Bangladesh থেকে স্থলবন্দর দিয়ে পণ্য আমদানিতে ভারতের নিষেধাজ্ঞা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। দেশটির কিছু পণ্যের উপর বাধা আর ঢাকার চীন প্রীতির কারণে এমন পদক্ষেপ। বাণিজ্য বিষয়ক গবেষণা সংস্থা গ্লোবাল ট্রেড রিসার্চ ইনিশিয়েটিভের এক প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য।
ভারতীয় আমদানিকারকরা বাংলাদেশের পোশাকসহ নির্দিষ্ট কিছু পণ্য কিনতে চাইলে স্থলবন্দর দিয়ে আর আনতে পারবেন না। আনতে হবে পশ্চিমবঙ্গ ও মহারাষ্ট্রের নাভা শেভা সমুদ্রবন্দর দিয়ে ঘুরে। কিন্তু কেন এমন বিধিনিষেধ দিল ভারত? বাণিজ্য বিষয়ক গবেষণা সংস্থা global trade research initiative GTRI বলছে, দিল্লির এই পদক্ষেপ কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। মূলত বাংলাদেশের স্থলবন্দর দিয়ে ভারতীয় সুতা আমদানিতে নিষেধাজ্ঞা, আরও কিছু পণ্যের ওপর ক্রমবর্ধমান বাণিজ্য বাধা ও চীনের সঙ্গে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক বাড়াতে চাওয়ায় ভারতের এই প্রতিক্রিয়া।
Of the interim government of Bangladesh.
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
এতে বলা হয়, বাংলাদেশের বিধিনিষেধের কারণে ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্যে ব্যাপক প্রভাব পড়েছে। এছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পতনের পর চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক বৃদ্ধিকে ক্রমবর্ধমান চ্যালেঞ্জ হিসেবে দেখছে ভারত। GTRI এর প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের ওপর ভারতের নিষেধাজ্ঞায় দুই দেশের বাণিজ্যের ওপর $770 মিলিয়ন প্রভাব পড়বে, যা দুই দেশের মোট বাণিজ্যের 42%। Shobhan Shahmin Disha, DBC news desk.